উমাইয়া নিষ্ঠুর পাষাণ হৃদয়ের মানুষ, তার তার যে কৃতদাস গোলাম বেলালকে ডাকা হলো, বেলালকে ডাক পড়লো, এ বেলাল, শুনেছি তুই নাকি ইমানের কলেমা পড়ে মুসলমান হয়েছিস। বেলাল রাদিয়াল্লাহু আনহু জানতেন এই স্বীকারোক্তি দেওয়ার পরে, সত্য কথাটা বলার পরে আমার উপরে শারীরিক টর্চার হতে পারে, আমার মনিব আমার উপরে জুলুম অত্যাচার করতে পারে, এটা তিনি জানা সত্ত্বেও তিনি তার মনিবের মুখের দিকে তাকিয়ে বলেছিলেন, আমার মনিব, আপনি ঠিকই শুনেছেন, আমি বেলাল, আমি যে আল্লাহকে মেনেছি, নবীকে মেনেছি, এই কথাটা আজকে মার খাওয়ার ভয়ে লুকিয়ে রাখতে পারবো না। আপনি ঠিকই শুনেছেন, আমি বেলাল ইমানের কলেমা পড়ে মুসলমান হয়ে গেছি। তিনি জানতেন এই কথাটা, তিনি জানতেন এই কথাটা স্বীকারোক্তি দেওয়ার পর আমার উপরে জুলুম অত্যাচার হতে পারে। এই যে কথাটা বলেছিলেন কোন শক্তিতে? কোন শক্তিতে? ইমানি পাওয়ার বোঝাচ্ছি, ইমানি শক্তি বোঝাচ্ছি, ইমানি পাওয়ার সুপার পাওয়ার কেমন হয়। আসলে আমরা আল্লাহর হুকুম যে মানতে পারছি না, এর মূল কারণ কিছু আমি তুলে ধরার চেষ্টা করছি। সম্মানিত ভাইরা, উমাইয়া আইসিল ইসলামের দুশ্মন, অত্যন্ত রেগে গেল, আমি তোকে পয়সার বিনিময়ে কিনে এনেছি, তোর কাজ হলো আমার কথা মতো চলা, তুই আমার খাবি আর তুই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা মতো ইসলাম মেনে চলবি, এটা কখনো হতে পারে না। জুলুম অত্যাচারের রোলা শুরু হলো। তিনি যে পরীক্ষায় করলেন, ওটা কোন পরীক্ষা? ইমানি পরীক্ষা। কতক্ষণ তিনি জুলুম অত্যাচারের মুখোমুখি হয়ে ইমানটাকে ঠিক রাখতে পারেন, এটা কঠিন চ্যালেঞ্জ না? পৃথিবীর মানুষকে বেলাল রাদিয়াল্লাহু আনহু মেসেজ দিয়েছেন, গোটা বিশ্বের মুসলিম সম্প্রদায়কে বেলাল রাদিয়াল্লাহু আনহু মেসেজ দিয়েছেন, ইমানি পাওয়ার হয়, ইমানি পাওয়ার সুপার পাওয়ার। বেলাল হুজুর তার পৃথিবীর মানুষের কাছে উদাহরণ তুলে ধরেছেন। ধরে বলুন। ও ভাই জানেরা, সোনা মানিক যুবকেরা, আপনার ভাইয়েরা, আল্লাহ নবীর সাহাবী হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহুকে উমাইয়া বলতে লাগলো, এ বেলাল, জানিস তোকে কি করতে পারি? আমি যদি তোকে জানে মেরে ফেলে দেই, তোর হয়ে কথা বলার মতো কেউ নেই। বেলাল রাদিয়াল্লাহু আনহুর হাতে পায়ে দড়ি বাঁধা হলো, মরুভূমি লাল কাকরের বালু মাটি টেনে টেনে খিসলে খিসলে নিয়ে যায়, গোটা শরীরের চামড়া গোশতগুলো ক্ষত বিক্ষত হয়ে যায়, কালো হাবশি বেলালের রক্তে জমিনটা লাল হয়ে যায়। বেলালকে টেনে টেনে নিয়ে যায়, বলে বেলাল, একবার শুধু জবান থেকে বলে দাও আল্লাহকে মানব না, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভুলে যাব, এই কষ্ট তোমায় পেতে হবে না, এই কষ্ট তোমাকে আর দেব না, তুমি জানে বেঁচে যাবে। এ বেলাল, একবার শুধু ইমানের কলেমা ত্যাগ করে দাও। ওই সময় বেলাল রাদিয়াল্লাহু আনহু বলতে লাগলেন, এ মক্কার নিষ্ঠুর পাষাণ হৃদয় মানুষেরা, আমি বেলাল ঈমান এনেছি, আল্লাহকে মেনেছি, মুখে মুখে নয়, আমার গোটা শরীরের চামড়া গোশতগুলো যদি মরুভূমির কাকর বালুতে হিসরানিকে হিসরানিকে যদি সবটা মাটির সঙ্গে মিশে যায়, জবান যতক্ষণ জারি থাকবে একটাই কথা বলবো, আমি বেলাল এক মুহূর্তের জন্য আল্লাহকে আর আমার নবীকে ভুলতে পারবো না। আরো জোরে বলুন। নিষ্ঠুর পাষাণ হৃদয় মানুষেরা বেলাল হুজুরকে ছেড়ে দিল না। মানুষের সামান্য কেটে গেলে, আমাদের বাচ্চারা হোঁচট খেয়ে পড়ে গেলে বাবা মা কত আদর করে, ডক্টরের কাছে নিয়ে যায়, একটু বেশি কেটে গেলে ওখানে সেলাই দিয়ে আনা হয়, ওখানে ঔষধ সেবন করা হয়, ঔষধ লাগানো হয়, সারা শরীরটা রক্তাক্ত, খুন আর খুন। ওই অবস্থায় বেলাল হুজুরকে ঘরের বাইরে হাত পা বেঁধে ফেলে রাখা হলো। উমাইয়া বলছে, বেলাল, এখনো সময় আছে, একবার আল্লাহকে আর নবীকে ভুলে যাও, জানে বেঁচে যাবে। ওই অবস্থায় যার চিকিৎসা দরকার, আর মাথাটা নিচের দিকে, পাটা উপর দিকে দড়ি দিয়ে ঝুলিয়ে দেওয়া হলো। দুটা চোখ থেকে পানি ঝরে, ওই কাটা ক্ষত বিক্ষত অংশগুলো থেকে টপ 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 করে রক্তগুলো গড়িয়ে গড়িয়ে জমিনে পড়ে। বেলালকে বলা হয়, বেলাল, এত কষ্ট তুমি কেন পাও? তুমি শুধু একবার তো বলে দিলে হয় আল্লাহকে ভুলে যাব। ওই সময় বেলাল রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন, এ নিষ্ঠুর পাষাণ হৃদয় মানুষেরা, আমি বেলাল ঈমান এনেছি মুখে মুখে নয়, আমি জানি এই কথাটা আমি যদি অস্বীকার করে দেই, আল্লাহকে অস্বীকার করে দেই, আমার নবীকে অস্বীকার করে দেই, আজকে তোরা আমাকে কষ্ট দিবি না, কিন্তু আমার জান দিয়ে দিতে পারি, আমি এক মুহূর্তের জন্য আল্লাহকে আর নবীকে ভুলতে পারবো না। বলে বলেন না সুবহানাল্লাহ।